আমরা অনেক দিন বাদে কন্দকুলির মোহনায় কন্দপুলির মোহনা দিয়ে আমরা থাঙে যাচ্ছি এখানে আনোয়ারা তো এখানে একটা বিষয় লক্ষ্য করলাম অনেক দিন বাদে এখানে আমরা এই যে পার হচ্ছি তো এখানে পার হওয়ার সময় এই যে যে বোট ভাড়া নিল বিশ টাকা তারপর ওখানে টোল নিল ছয় টাকা পরে বারো টাকা তো যে একটা এটা একটা বিষয় নতুন বিষয় দেখলাম তো দেখা যাক আমরা সামনে দেখছি এই আবহাওয়াটুকু এখানে শেষ করছি এখান থেকে আমাদের সিংহ করা যেতে হবে চিএনজি চিএনজির মাধ্যমে

নহাইলে মনে আমি শিঙপাড়া আলু নাকি এই আমার সজাই লায়নপাড়া

এই পালেদি জানেনে আমাৰ আমাৰ ন এই সূৰ্য কুমাৰ দাস তাৰ লগতে চুক্তি মাত তেওঁলোকে তাই অনুষ্ঠানৰ আয়োজন কৰিছে মই তাৰে দি যিবোৰ কৰি সেই লগে লগতে আমিও পুঞ্জবাগিটাৰ আমিও দিওঁ ধাৰালগে আমাৰ এই টানৰ পুঞ্জৰ ফলৰ লগতে

এই মাত্র সংগঠন শেষ হলো সংগঠন শেষ আমি আর এক গানের যে বেলায় রওনা দির ইয়ত যারা গজন সি হলো বাবু সূর্য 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 কুমার সূর্য কুমার চাকমা আর গলদে বাবু প্রীতিময় চাকমা তার পাশাপাশি ই যারা বিল্ডিং আন যে আগন বা কোনে মিলি নেমিলি এই যে সংগঠন বর্জন সংগোধানার পরে আমি আমার যে পারিটিন আরো আনোয়ার সদর যে পারলাম বলি ইত আমি গাড়ি বাঁচছে আগে তবে আরেক সতর্কতামূলক এই দু হন ইত্যাদ যাবার আগে দিই এখানে যে সঠিকভাবে প্রচুর গুড়ি এরা যেবা। এত সময় আমার তো সিএনজি গলাব যত পঞ্চায়েত লাগে সিওত আমার তো দেশ গে আগে দোলালে ফিজে ট্রিজের ঘুড়ি ঘাড়ায় মধ্যে জানা প্রয়োজন আগে তো ইয়ান আশা ব্যক্ত করে ইয়াত করে দিল